আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। কেমন আছেন আপনি? আমিও ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম ভাই আপনার?
আমার নাম আনোয়ার হোসেন, আমার দেশের বাড়ি শরীয়তপুরি, চিতুলিয়া ইউনিয়ন, ঝাউচর গ্রামে।
আচ্ছা, আপনি অনেক ব্যবসা আছে তো জীবনে, এত ব্যবসা রেখে আপনি গাছের ব্যবসায় আসলেন, কারণটা কি একটু বলতে পারেন?
ভাই, এই ব্যবসাটা আমি মূলত মানুষের সেবার করার জন্যই শুরু করছি, কারণ এই গাছ থেকে মানুষ বিভিন্ন ধরনের উপকার পাবে, ফল ফলাদিও খেতে পারবে। আর এই গাছ লাগান কি পরিবেশ বাঁচানো, আপনার পরিবেশ সুন্দর রাখার জন্য একটা বাড়িতে অন্তত কয়েকটা ফলের গাছ থাকলে বাড়িটাও সুন্দর লাগে এবং বাচ্চা কাচ্চারাও তাজা ফল খেতে পারবে। এই কারণেই যে আমি অন্তত মানুষের উপকার করতে না পারি, অন্তত মূলত এই গাছ দেওয়া আমারও সংসার চলে, এটা বেচা আমারও কিছু লাভ হয়, লাভবান হই, এ দেওয়া সংসার চলে এবং মানুষও উপকৃত হইতেছে, বাড়িতে ছেলে সন্তানকে তাজা ফল ফ্রুট খাওয়াইতে পারতেছে। এই জন্যই মূলত আমার উদ্দেশ্য এটাই।
হুম, আলহামদুলিল্লাহ। মূলত নার্সারি কি আপনার নিজেরই নাকি অন্য নার্সারি থেকে কিনে আনেন?
না ভাই, নার্সারি আমার নিজের না, নার্সারি এটা বরিশাল থেকে আমি আনি। বরিশালে তোবা নার্সারি আছে, বিভিন্ন নার্সারি থেকে আমি সংগ্রহ করি, সংগ্রহ করে আমার এই এলাকায় হ্যাঁ ট্রলারে করে আনি, নদী পথে আনি।
ট্রলারে করে আনতে হয় না, নদী পথে?
আমি পাঁচফুট টাকা টাঙ্গাইয়া বজেশ্বর এই তিন হাটে বিক্রি করি। মূলত আবার কিছু পাইকার আছে, এবং আমি পাইকারি দিই।
আচ্ছা, মানে আর্থিক সচ্ছলতা নাই বইলা আর্থিক সমস্যার কারণে হয়তো আপনি এই প্রজেক্টে গাছের রোপণগুলা মানে কিছু জমি বর্গা নিয়ে হোক বা কিনা হোক, এগুলো আপনি করতে পারেন চাইলে শরীয়তপুরে, তাই তো? মানে হয়তো অনেক টাকার প্রয়োজন, এই তো
হ্যাঁ, আমি ইচ্ছা করলে করতে পারি, কিন্তু টাকার সংকট। একটা নার্সারি করতে গেলে অনেক টাকার প্রয়োজন।
অনেক টাকার প্রয়োজন, হ্যাঁ বুঝতে পারছি। তা আপনার ভাইয়া একটু দেখাতে পারেন কি কি চারা আপনি বিক্রি করেন?
আমি ভাই এদিকে সব পদের মোটামুটি যে যেটা চায় ওইটা আমি এনে দিতে পারি।
এটা এটা তো দেখা যাচ্ছে কাঠ গাছ।
এই হলো কাঠ গাছ, এই হলো চাম্বল, এই হলো রেন্ডি, এই হলো মেহগনি, আর এই হলো আমচারা, এই আছে লিচু, জাম্বুরা, এরপর লটকন, চায়না থ্রি লিচু আছে, বোম্বাই লিচু আছে, ব্ল্যাক স্টার আম আছে, বিভিন্ন ধরনের আম আছে আর কি।
ওই যে ওই যে
কিছু চারা নিষিদ্ধ করছে, এই কারণে ওই চারাগুলো আমরা আনি না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কারণ ওটা জনগণের ক্ষতি হয়। এই ক্ষতি হয় বলে আমরা ওটা বিক্রি করি না। যেমন ইউক্যালিপটাস, একাশি, এই দুটা চারা ক্ষতি করে। আঙ্গুর, কাউ, এরপর মশলা জাতীয় আছে, দারচিনি, এলাচ।
আঙ্গুল গাছ হচ্ছে কোনটা আঙ্গুল?
আঙ্গুর হলো এটা, এটা আমার দেশি আঙ্গুর, হুম, আঙ্গুর ফল।
এটা আঙ্গুল, এটা আঙ্গুল ফল না? আচ্ছা আচ্ছা।
আর কাউ গাছ, এলো নারকেল, এলো।